আসসালামু আলাইকুম। আজ শনিবার ১৩ সেপ্টেম্বর ২০২৫। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, প্রাণ গেল প্রবাসী বাংলাদেশের। অপরাধ রোধে কঠোর কুয়েত, বাংলাদেশি সহ ৭ জনের মৃত্যুদণ্ড কার্যকর। মধ্যপ্রাচ্যে শান্তি কেড়ে নিয়েছে ইসরায়েল, প্রবাসীদের নিয়ে উদ্বিগ্ন তারেক রহমান। ওমানে আগের চেয়ে আত্মহত্যার ঘটনা কমেছে, প্রয়োজনে চিকিৎসকদের সাহায্য চাওয়ার আহ্বান। কিছুতেই আমিরাতের ভিসা জটিলতা কাটছে না, হতাশা বাড়ছে প্রবাসীদের। হার দিয়ে এশিয়া কাপ শুরু, ওমানের ১৭ জনের দলে ১৬ জনই প্রবাসী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি প্রবাসী নিহত হয়েছেন। নিহত মোহাম্মদ শফিকুর রহমান শিফাত চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বাসিন্দা। শুক্রবার সকালে প্রাইভেট কারের সঙ্গে দুর্ঘটনায় তিনি নিহত হন। নিহত শিফাত উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের পশ্চিম এলাহাবাদের বাসিন্দা মরহুম আনু মিয়ার তৃতীয় সন্তান। ওমানে সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি প্রবাসী নিহত হয়েছেন। নিহত মোহাম্মদ শফিকুর রহমান শিফাত চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বাসিন্দা। শুক্রবার সকালে প্রাইভেট কারের সঙ্গে দুর্ঘটনায় তিনি নিহত হন। নিহত শিফাত চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের পশ্চিম এলাহাবাদ কেন্দুয়ারপাড়ার বাসিন্দা মরহুম আনু মিয়ার তৃতীয় সন্তান। এই দুঃখজনক ঘটনা ওমানের সার্বিক সড়ক নিরাপত্তা পরিস্থিতিকে আরও একবার সামনে নিয়ে আসলো। সাম্প্রতিক বছরগুলোতে কঠোর আইন প্রয়োগ এবং ব্যাপক জনসচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে ওমান সরকার সড়ক দুর্ঘটনা এবং প্রাণহানি উল্লেখযোগ্যভাবে কমাতে সক্ষম হয়েছেন। রয়্যাল ওমান পুলিশের তথ্যমতে গত দশকে দেশটিতে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার আগের তুলনায় হ্রাস পেয়েছে। তবে উল্লেখযোগ্য উন্নতি সত্ত্বেও এখনও দুর্ঘটনা ঘটছে। দেশটিতে দুর্ঘটনার প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার, অসতর্কতা এবং ভুল ওভারটেকিং। ওমানের ট্রাফিক আইন অত্যন্ত কঠোর এবং এর প্রয়োগে কোনো প্রকার ছাড় দেওয়া হয় না এবং ভুক্তভোগীরা যথাযথ ক্ষতিপূরণ পেয়ে থাকেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
হত্যা ও মাদক পাচারের অভিযোগে কুয়েতের দণ্ডপ্রাপ্ত ৭ আসামির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। একই সঙ্গে আত্মীয়দের ক্ষমা ও পারিবারিক প্যারডনের ভিত্তিতে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির সাজা মওকুফ করা হয়েছে। আরব টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, গত বৃহস্পতিবার কুয়েতের কেন্দ্রীয় কারাগারে দণ্ডপ্রাপ্তদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। হত্যা ও মাদক পাচারের অভিযোগে কুয়েতে দণ্ডপ্রাপ্ত ৭ আসামির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। একই সঙ্গে আত্মীয়দের ক্ষমা ও পারিবারিক পার্ডনের ভিত্তিতে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির সাজা মওকুফ করা হয়েছে। আরব টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, গত বৃহস্পতিবার কুয়েতের কেন্দ্রীয় কারাগারে দণ্ডপ্রাপ্তদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। প্রতিবেদনে বলা হয়, খুনের অভিযোগে ৩ জন কুয়েতি নাগরিক ও ২ এশিয়ান নাগরিক দোষী সাব্যস্ত হন। এছাড়া আরও ২ বিদেশি ব্যক্তি মাদক পাচারের অপরাধে দণ্ডিত হন। আরব টাইমস বলছে, একটি মামলায় আত্মীয়দের পক্ষ থেকে ব্লাড মানি হিসেবে ২ মিলিয়ন কুয়েতি দিনার উত্তোলন করা হচ্ছিল, কিন্তু সময়মতো অর্থ সংগ্রহ করতে ব্যর্থ হওয়ায় মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কোনো আসামির ব্যক্তিগত পরিচয় না দিলেও জাতীয়তা প্রকাশ করেছে কুয়েত কর্তৃপক্ষ। প্রতিবেদন অনুযায়ী মৃত্যুদণ্ড কার্যকর হওয়াদের মধ্যে কুয়েতি, ইরানি ও বাংলাদেশি নাগরিক রয়েছেন। তবে পারিবারিক পার্ডন পাওয়া আসামির পরিচয় প্রকাশ করা হয়নি। মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগে সমস্ত আইনানুগ আদালতের পর্যায়ক্রমিক রিভিউ ও আপিল প্রক্রিয়ার শেষ হয়।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
গাজায় গণহত্যা এবং লেবানন, সিরিয়া ও ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলার প্রেক্ষাপটে প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বিকেলে দেওয়া এক ফেসবুক পোস্টে তিনি এই আশঙ্কা জানান। গাজায় গণহত্যা এবং লেবানন, সিরিয়া ও ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলার প্রেক্ষাপটে প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার ১২ সেপ্টেম্বর বিকেলে দেওয়া এক ফেসবুক পোস্টে তিনি এই আশঙ্কা জানান। তারেক রহমান লেখেন, বাংলাদেশিরা সবসময় ফিলিস্তিনিদের ন্যায্য সংগ্রামের পাশে ছিল এবং থাকবে, কিন্তু দখলকৃত পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের পরিকল্পনা ভবিষ্যতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের আশা ধ্বংস করে দিচ্ছে। নেতানিয়াহুর নেতৃত্বে ফিলিস্তিনি জনগণের সংস্কৃতি, ভূমি ও ইতিহাসের উপর হামলাকে তিনি পরিকল্পিত জাতিগত নিধন বলে অভিহিত করেছেন।
তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্য ও উপসাগরীয় অঞ্চলে বহু বাংলাদেশি বসবাস ও কাজ করেন। ইসরায়েলের হামলায় সৃষ্ট সংকট তাদের নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে পারে বলে তিনি উদ্বেগ প্রকাশ করেন। আন্তর্জাতিক আদালতের প্রতি আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, গাজায় গণহত্যার দ্রুত বিচার হওয়া জরুরি। একই সঙ্গে বিশ্ব সম্প্রদায়ের প্রতি তিনি ইসরায়েল সরকারের বসতি স্থাপন পরিকল্পনা বন্ধে চাপ সৃষ্টির আহ্বান জানান।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
আগের তুলনায় ওমানে চলতি বছরে আত্মহত্যার সংখ্যা হ্রাস পেয়েছে। আনুষ্ঠানিক পরিসংখ্যান অনুযায়ী ২০২৩ সালে যেখানে প্রতি ১ লক্ষ মানুষের আত্মহত্যা ছিল ২.১, সেখানে ২০২৪ সালে তা কমে ০.১-এ দাঁড়িয়েছে। সম্প্রতি ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের তুলনায় চলতি বছরে দেশটিতে আত্মহত্যার সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক পরিসংখ্যান অনুযায়ী ২০২৩ সালে যেখানে প্রতি ১ লক্ষ মানুষের আত্মহত্যার হার ছিল ২.১, সেখানে ২০২৪ সালে তা কমে ০.১-এ দাঁড়িয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় এই ইতিবাচক পরিবর্তনের কারণ হিসেবে মানসিক স্বাস্থ্য সুরক্ষায় বর্ধিত গুরুত্ব আরোপ এবং বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রমকে কৃতিত্ব দিয়েছেন। এছাড়া আত্মহত্যার চিন্তায় ভুগছেন এমন ব্যক্তিদের অবিলম্বে সাহায্য চাইতে উৎসাহিত করেছে মন্ত্রণালয়। চিকিৎসক ও মানসিক স্বাস্থ্য পেশাদারদের পরামর্শ নেওয়া, পরিবারের সদস্য বা বিশ্বস্ত বন্ধুদের সঙ্গে খোলামেলা আলোচনা করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। পাশাপাশি সহনশীলতা গড়ে তোলা এবং জীবন রক্ষায় সামাজিক সমর্থনের গুরুত্বও তুলে ধরা হয়েছে ওমান সরকারের তরফ থেকে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
আমিরাতের ভিসা জটিলতা বাংলাদেশিদের জন্য ক্রমেই বাড়ছে। ২০১২ সাল থেকে সংকট শুরুর পর বর্তমানে তা মারাত্মক রূপ নিয়েছে। প্রবাসী বাংলাদেশিরা ভিসা সংকট এড়াতে বারবার মিশন ও সরকারের কাছে আবেদন জানালেও কিছুতেই যেন কাটছে না সংকট। বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা জটিলতা দিন দিন বেড়েই চলেছে। ২০১২ সাল থেকে এ সংকট দেখা দিলেও বর্তমানে তা মারাত্মক রূপ নিয়েছে। প্রবাসী বাংলাদেশিরা ভিসা সংকট এড়াতে বারবার মিশন ও সরকারের কাছে আবেদন জানালেও কিছুতেই যেন কাটছে না এই সংকট।
মধ্যপ্রাচ্যের প্রধান শ্রমবাজারগুলোর একটি সংযুক্ত আরব আমিরাত, কিন্তু ২০১২ সাল থেকে দেশটিতে ভিসা জটিলতার মুখে পড়ছেন প্রবাসী বাংলাদেশিরা। আগে ছবি ও পাসপোর্ট কপিতেই এমপ্লয়মেন্ট বা রেসিডেন্স ভিসা মিললেও এখন গ্র্যাজুয়েশন সার্টিফিকেট সহ একাধিক মন্ত্রণালয়ের সত্যায়নের পরও ভিসা মিলছে না। দেশটিতে বর্তমানে ভিজিট, এমপ্লয়মেন্ট, ফ্যামিলি, স্টুডেন্ট ও অভ্যন্তরীণ ট্রান্সফার সহ বেশিরভাগ ভিসা পুরোপুরি বন্ধ। ফ্রি জোনের বড় কোম্পানিগুলোতে কিছু ভিসা চালু থাকলেও গ্র্যাজুয়েশন সার্টিফিকেট না থাকায় সেই সুবিধা নিতে পারছেন না ৯৮% প্রবাসী বাংলাদেশি। তাই জাল জালিয়াতি করে সার্টিফিকেট তৈরির পথে হাঁটছেন অনেকে, যা ভিসা বন্ধের অন্যতম বড় কারণ। তবে প্রবাসীদের অভিযোগ, কূটনৈতিক সংলাপে যথাযথভাবে ১৫ লাখ বাংলাদেশিদের সমস্যার কথা তুলে ধরতে ব্যর্থ হয়েছেন সরকার। তাদের আশঙ্কা, এই অবস্থা চলতে থাকলে আগামীতে আমিরাতে বিপুল সংখ্যক বাংলাদেশি অবৈধ হয়ে পড়বে, ক্ষতিগ্রস্ত হবে ক্ষুদ্র ব্যবসা ও রেমিটেন্স প্রবাহ। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপে অভিষেক হয়েছে ওমানের। ১০ জন পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার আছেন ওমানের এশিয়া কাপ স্কোয়াডে। ভারতীয় বংশোদ্ভূত আছেন ৬ জন। দলটির সবাই যেহেতু পাকিস্তানি ও ভারতীয় বংশোদ্ভূত, তাই দুবাইয়ে গতকাল কেউ খেলেছেন জন্মভূমি বা পিতৃভূমির বিপক্ষে, কেউ আবার শত্রু দেশের বিপক্ষে।
Oh, has the inside edge that? If not, it's gone.
দুবাইয়ে গতকাল পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপে অভিষেক হল ওমান ক্রিকেট দলের। তবে এশিয়া কাপের মঞ্চে খেলা দেশটির সাধারণ মানুষকে কতটা স্পর্শ করেছে তা নিয়ে সংশয় আছে। ওমান দল অবশ্য এর আগে ২০২৪ টি-২০ বিশ্বকাপেও খেলেছে। ১৭ জনের স্কোয়াডে ওমানি ক্রিকেটার মাত্র একজন, বাকি ১৬ জনের সম্পর্ক জড়িয়ে পাকিস্তান ও ভারতের সঙ্গে। এশিয়া কাপে অংশ নিতে যাওয়া ৩৩ বছর বয়সী বোলার সুফিয়ান মেহমুদের জন্ম দেশটির রাজধানী মাস্কাটে। বাকি ১৬ জনের মধ্যে ১০ জন এসেছেন পাকিস্তান থেকে, ৬ জন ভারতের। এখন সবাই ওমান জাতীয় দলের ক্রিকেটার হলেও ক্রিকেট তাদের মূল পেশা নয়। এসব ভারতীয় ও পাকিস্তানিরা মূলত জীবিকার সন্ধানে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে এসেছেন, চাকরির পাশাপাশি খেলেন cricket.
Should be taken, is taken. Brilliant stuff from Oman. They've pegged another one back. That is 6 down now for Pakistan.
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, প্রাণ গেল প্রবাসী বাংলাদেশের।
অপরাধ রোধে কঠোর কুয়েত, বাংলাদেশি সহ ৭ জনের মৃত্যুদণ্ড কার্যকর। মধ্যপ্রাচ্যে শান্তি কেড়ে নিয়েছে ইসরায়েল, প্রবাসীদের নিয়ে উদ্বিগ্ন তারেক রহমান। ওমানে আগের চেয়ে আত্মহত্যার ঘটনা কমেছে, প্রয়োজনে চিকিৎসকদের সাহায্য চাওয়ার আহ্বান। কিছুতেই আমিরাতের ভিসা জটিলতা কাটছে না, হতাশা বাড়ছে প্রবাসীদের। হার দিয়ে এশিয়া কাপ শুরু, ওমানের ১৭ জনের দলে ১৬ জনই প্রবাসী। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।